আল্লাহ যেন প্রতিটি ঘরে ঘরে এই ধরনের আলোক দীপ্ত এই ধরনের মহিমান্বিত এই ধরনের আদর্শবান মানুষ তৈরি করে শিশু বাচ্চাদেরকে বাঁচানো এই যে মহিমান্বিত দৃষ্টান্ত হ্যাঁ সেটি আমার মনে হয় গোটা জাতি এখান থেকে শিক্ষণীয় অনেক কিছু শিক্ষকদেরও শিক্ষণীয় আছে একজন শিক্ষকের কাছে তার ছাত্র ছাত্রীরা যে মানে সন্তানের চাইতেও অনেক বড় সেটার দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন মাইল স্টনের শিক্ষক ছিলেন আমরা তো আপনাদের মাধ্যমে মিডিয়ায় সমস্ত ঘটনা আমরা দেখেছি যে এই মৃত্যু মৃত্যু খুবই খুব বেদনাদায়ক নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় কিন্তু এই মৃত্যু যে কত মহিমান্বিত এই মৃত্যু যে কত আদর্শ স্থানীয় কত উঁচু বাপের আদর্শ মানে আদর্শিক একজন শিক্ষক হতে পারে সেটাও আমরা দেখতে পেলাম আমরা যারা নিজ নিজ কর্মক্ষেত্রে কাজ করি আমাদের অনেক কিছু শেখার আছে অনেক কিছু জানার আছে এখন যারা সমাজের এই অভ্যন্তরে কোনো সেলিব্রিটি নন তিনি কোনো ধরনের তার ওই ধরনের জাতীয় পরিচয়ের যেখান থেকে সৃষ্টি হয় রাজনীতি করেন না তারপরে কোনো সেলিব্রিটি নন কিন্তু তার অধিক্ষেত্রের মধ্যে একজন শিক্ষিকা হিসাবে ছাত্রদেরকে সন্তানের মতো ভালোবাসা দিয়ে শুধু ভালোবাসা শুধু শিক্ষা দিয়েই নন তার জীবন বাঁচাতেও যে উৎসর্গ করতে পারে নিজের জীবন একদিন শিক্ষক এটা আমরা হয়তো ইতিহাসে বা বিভিন্ন গল্পে পড়েছি কিন্তু বাস্তবে পাইনি মেরুন চৌধুরী আমাদের কাছে সেই দৃষ্টান্ত রেখে গেছে আমরা অনেক এখনো প্রতিকূলতা অতিক্রম করছি আমরা গোষ্ঠী স্বার্থে অনেকেই এখনো পর্যন্ত বিভেদ বিভাজনের মধ্যে নানা ধরনের কথাবার্তা বলছি অপবাদ বিভিন্ন বিভিন্নভাবে চলছে কিন্তু এর মধ্যেও যে এই সমাজটা টিকে আছে এই রাষ্ট্রটা যে এখনো টিকে আছে এই সমাজে যে এখনো বাসযোগ্য কিছু জায়গা আছে বাস করা যায় সেগুলো সেগুলোর প্রেরণা দেয় মেহরুন চতুর্থের এই আত্মদান এবং তাদের কর্মজীবন একজন শিক্ষিকা একজন শিক্ষক সে কত আদর্শস্থানীয় হতে পারে সেই দৃষ্টান্ত তিনি দেখিয়ে গেছেন বলে এখনো আমরা এই সমাজের মধ্যে বাস করি যেখানে অনেক নেতিবাচক বিষয় আছে যেখানে নিরাপত্তাহীনতা আছে যেখানে সন্তান বাড়িতে ফিরে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা না যেখানে নানা ধরনের সমাজের যে মানুষ দ্য যারা এখানে রয়েছে নানা জাতি বর্ণ ধর্মের মানুষরা বসবাস করছেন এদের মধ্যে অনেকের কি বলে বিপন্ন হচ্ছেন জাতিগত কারণে দাঙ্গায় সাম্প্রদায়িক দাঙ্গায় শুধু বাংলাদেশ নয় এই এই রিজনে নানা ঘটনা কিন্তু মেহরুন চৌধুরীর মতো এই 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 দৃষ্টান্ত এবং এই গুণাবলী সম্পন্ন শিক্ষকের আরো যদি প্রসার ঘটতো তাহলে এই হানাহানি হতো কদিন আগেই একটি হিন্দু গ্রামে ভাঙচুর হয়েছে সেখানে লুটপাট হয়েছে তো এগুলো কেন হবে এক সমাজে আমরা বাস করি এটা হওয়া উচিত নয় কিন্তু আমরা সমাজে যদি এই ধরনের শিক্ষক যারা রয়েছে এবং তাদের এই যে অবদান এগুলো আমরা কখনোই খেয়াল করিনি এগুলা আমরা কখনই জানতে পারি না আর এই সমস্ত মানুষরা নিজেদের কর্মকাণ্ডকে কখনো প্রচার দেন না তারা আত্মপ্রচার বিমুখ নীরবে নিভৃতে তার উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করে গেছেন যতটুকু পালন করা উচিত ছিল তার চেয়ে তো এত বেশি পালন করেছেন পরে আজকে শুনে আমরা বিস্ময়ভূভূত যে এই সমাজে যে আমরা এখনো বাস করছি এই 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 যেখানে সামাজিক অনাচার যেখানে চাঁদাবাজি দখল লুটপাট নানা ঘটনা যেখানে সূত্রপাত হচ্ছে সেখানে যে তারপরেও যেখানে মানুষ বাস করছে যে মেহরুন চৌধুরীর মতো মানুষরা এই সমাজে আছেন বলেই আসলে এই সমাজটা এখনো ঠিক আছে তিনি সমাহিত হয়েছেন তার নিজ গ্রাম নিজ জেলায় এখন হয়তো আমাদের মাঝে নেই কিন্তু আমরা যত বেশি তার সম্পর্কে আমরা জানবো আমরা যত বেশি সে জেনে আমরা বলবো শুধুমাত্র নিজের আত্মপ্রচারের জন্য না নিজের পরিবারের মধ্যে নিজের সন্তানদের মধ্যে সবাইকে যদি আমরা এই সমস্ত শিক্ষকের কথাগুলো যদি বলি আমরা বড় বড় সেলিব্রিটির কথা বাদ দিয়ে আমরা যদি এদের কথা বলি যে এদের মহত্ব এদের মহানত্ব এত বড় তাহলে নিশ্চয়ই উত্তর প্রজন্ম আমাদের সন্তানেরা এরা আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠতে পারবে যে নিজের ছাত্রদের বাঁচাতে সন্তানের মতো করে বাঁচাতে যেন নব্বই পার্সেন্ট তিনি পুড়ে গেছেন শাসনালী পুড়ে গেছে কি ভয়ঙ্কর মৃত্যু যন্ত্রণা নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন শুধু ছাত্রদেরকে বাঁচাতে তিনি ঘটনার সাথে সাথে তিনি চলে আসতে পারতেন ফিরে যেতে পারতেন কিন্তু ফিরে গিয়ে ওই মাসুম বাচ্চাদেরকে বাঁচাতে তিনি গেছেন আমি আজ তিনি আজকে নেই তারপরেও আমি তার বিদেহী আত্মার গভীর শ্রোতা জানাচ্ছি তাকে আমি সালাম জানাচ্ছি হাজারোবার